দিনটা ঠিক মনে পড়ছে না আমার বৃষ্টির জলে ভিজে যাওয়া খাতার পাতার মতো দিনগুলো আমার জড়িয়ে গেছিলো কেমন পাতাগুলো একে অপরের গায়ে লেগেছিল এমন ভাবে যে ছাড়িয়ে নিতে পারিনি সে খাতায় আমি লিখেছিলাম হয়তো কিছু কিন্তু কি তা ঠিক মনে পড়ছে না আমার অক্ষরগুলো জলে ভিজে হারিয়েছিল পরিচয় তবু নীল রঙের কালের পারেনি বৃষ্টি মুয়টা ঠিক মনে পড়ছে না আমার বিকেল বোধহয় মেঘের চাদর গায়ে পেয়েছিল তখন সন্ধ্যার পরিচয় সারা দুপুর বৃষ্টি ছড়িয়ে ঝরিয়ে মেঘের তল চায়নি সেদিন বিরতি তবু সেবেলায় অস্ত যাওয়ার ভয় ছিল যেন চোখে কিন্তু কেন সেদিন তো কোনো সূর্য উঠতে দেখিনি আমি তখন বসে বসে ভাবছিলাম হয়তো কারোর কথা ডাকছিলাম কাউকে জলের উপর বৃষ্টি পড়ার শব্দে আকাশের শিরায় তরিতের শিহরণে লেখা কারোর নাম খুঁজছিলাম বারবার কিন্তু কার তা ঠিক মনে পড়ছে না আমার আজ বৃষ্টি সকাল থেকে দুপুর গড়িয়ে বিকাল মেঘলা সারাদিন পুরনো বৃষ্টি ঝরছে অবিরাম রাস্তার এক পাশে গড়িয়ে যাওয়া ঘোলা জলের স্রোতে জানি না কি এখানে কাগজের নৌকা ভাসিয়েছে কোথা থেকে বর্ষাকালের আকাশে ভাষা নেঘের টুকরের মতো গন্তব্যহীন উদ্দেশ্যহীন ভাবনাগুলোর ভিড়ে হঠাৎ আমার মনে পড়ল সেদিন আমিও তো একটা নৌকা বানিয়েছিলাম বৃষ্টি শেষে ভাসিয়েছিলাম জলে কিন্তু কার জন্য তা ঠিক মনে পড়ছে না জানি না কেন সবটা জানি না মনে পড়ছে না সবটা যেন মনে পড়ছে না আমার